তেহট্ট থানার অন্তর্গত আর্শিগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের মিড ডে মিলের দুর্নীতির অভিযোগ আরেকজন শিক্ষিকা টিআইসির বিরুদ্ধে। খবর পেয়ে তেহট্ট থানার পুলিশ ও এসআই অফিসের একজন অফিসার এসে উপস্থিত হন। এরপর কি হলো চলুন দেখাবো।
এক পায়খানা আছে, পায়খানাতে আপনি বললি বাড়িতে যাই, তাহলে বাড়িতে যেতে তাহলে।
আপনারা আসুন, ওই টাকা নিয়ে
আরে বাচ্চারা এখানে
তাহলে বুঝতে হবে না, আমি তো পারছি না। 10টা আপনি চালাই, আপনি সেইভাবে চালান।
লিখিত অভিযোগ দিত, লিখিত দাও,
হ্যাঁ, লিখিত না, মুখে আমি আজকে দিয়ে দেবো। আজ বিডিও অফিস, এসআই অফিস, সমস্ত জায়গায় আমি সব দিয়ে দেবো।
না দরকার নেই তোমার অফিসে দেওয়া দরকার নেই।
আমি চার্জে থাকবো না।
তোমার মালিক হচ্ছে এসআই। বিদ্যালয় চালানোর নিয়ম হচ্ছে হেড teacher সহকারী শিক্ষকের নিয়ে একা নয় কিন্তু।
একদম একা নয়, একদম একা নয়।
তাহলে তোমরা কেন কোঅর্ডিনেশন করছো না?
আমি এখানে স্যার বোবা, মানে একটা ফটো যেমন, সেই ফটো হিসাবে আমি এখানে দাঁড়িয়ে। তারিখ থেকে যে মিড ডে মিলটা হবে সেটা 5 জন বা 12 জন বা 17 জন বা 2 জন আসলে সেই দুজনে মিড ডে মিল হবে। আমি অন্যায় কোনো চেকে সই করবো না।
অন্যায় কি চেক বলতে চাইছেন? যদি একটু বেশি।
আমি অন্যায় চেক বলতে চাইছি, ধরুন আমি প্রেজেন্ট করলাম 5 জন এসছে, আমি কালো কালি দিয়ে পি লিখলাম, উনি আবার 5 জনের জায়গায় যে ক্লাসে 12 জন আছে উনি 7 জন বাড়িয়ে নিলেন। ডাল করার কথা, আলুর তরকারি করার কথা, এসে দেখি সোয়াবিন হলো না। কি করবো, আমি টাইমলিও করছি, 4টের দিকে যাচ্ছি।
তোমার একটা বুঝতে বোঝাচ্ছি, সরকার তো তোমাকে হাউস রেন্ট দেয় না, তুমি থাকো এখানে, বাড়ি ভাড়া নাও।
হ্যাঁ একদম একদম। আমি শুধু বলেছি মিড ডে মিল একজন যদি 5 জন আসে 5 জনের মিড ডে মিল হবে। আমি 9 তারিখে ফোনে কথা হয়েছে, না না ফোনে কথা হয়েছে, না ফোনে কথা হয়েছে আমার ম্যাডামের সঙ্গে।
উনি আমাকে প্রতিদিন জিজ্ঞাসা করেন, ম্যাডাম আপনি কোন স্কুলে যাচ্ছেন, আপনি কোন স্কুলে হেডমাস্টার নেবেন?
আবুও বলেছে যে আমার ইমেচিওর বাচ্চা হয়েছে, তো আমি টেনশনে আছি, আমি নেব, আমি চার্জ নেবো, আমার কিছুদিন সময় দিন।
তা আমি বলেছি আমি হেডমাস্টার নিতে পারবো না, আবার নিলে এখানেও নিতে পারি। উনি কিন্তু প্রতিদিনই আমাকে জিজ্ঞাসা করেন যে আপনি এমন কথা বলেছেন, আপনি হেডমাস্টার নেবেন না, তাহলে এখানে আমরা তিনজন হব, আমরা আমাদের মতো দুজন থাকবো, আমরা আমাদের মতো দুজন থাকবো, হেডমাস্টার যে আসে আসবে, সে তার মতো চলবে।
হ্যাঁ এটা আমি স্বীকার করি, যেটা সত্যি আমি স্বীকার করি,
তাহলে আমি কি এই করতে এসেছি? আমি তো সহযোগিতাটা, স্কুল চলবে, বিদ্যালয় চলবে, আমি তো সহযোগিতা করব।
এটা সত্যি কথা আমি স্বীকার করি।
অফিস বলছে মিড ডে মিল আপনাকে পাঁচজন আসলেও চালাতে হবে, এসআই অফিস বলছে চালাতে হবে, তাহলে আমি কি করে চালাবো? কোথায় থেকে টাকা দেবো আমি? তাহলে আমার কি করার আছে? আমি আর পারবো না, আমি আর মিড ডে মিল চালাতে পারবো না।
এবার
এবং 1.5 মাস 2 মাস পরে একটা ডিম। আর আমার যদি খাওয়ার রাইট না থাকে, উনি কদিন আগে বললেন যে
দেখো,
গত 8ই ডিসেম্বরে ডিম
আমার আপনি যে
সীমা চুপ করো,
খাইয়েছি।
ডিম খেলেন, আমাকে বলছে আপনি যে ডিম খেলেন সেই ডিমের টাকাও তো এখান থেকে গেছে।
সীমা চুপ করো।
তা আমি ডিমও খাবো না, আমি 3 দিন ধরে খাওয়া বন্ধ করে দিয়েছি স্কুলে। যে স্কুলে ম্যাডামকেও বলেছি, ম্যাডাম আমি খাবো না স্কুলে। কি
সলিউশন করার ক্ষমতা বা আমাদের নেই এটা, এগুলো আপনার ডিআই অফিস,
না, এসআই প্রথম হচ্ছে এসআই অফিসার,
ওই তো এসআই ডিআই ওই হলো।
গেছি আমি।
তারপর চেয়ারম্যান কাছে যাও, ডিআই কিছু না, চেয়ারম্যান কাছে যেতে হবে।
হ্যাঁ, এসআই ডিআই যারা আছে তাদেরকে সাথে আপনারা কথা বলুন, নিজেরা নিজেরা গন্ডগোল করে।
হ্যাঁ, মারমার করলে আপনি না, সে কথা আমি আগেই বললাম, তোমরা কোঅর্ডিনেশন যদি না করো স্কুলে কিছুই করা যাবে না, না পড়াশোনা না কিছু।
আপনার যা অভিযোগ থাকবে আপনি লিখিত আকার এসআইকে দিন, ডিআইকে দিন, চেয়ারম্যানকে দিন, আপনারা এগুলো দিন।
আমি স্ট্যান্ড বাই, আমি রেগুলার।
ঠিক না? পাবলিক আসছে,
পঠন পাঠন আগে, তারপর
আজকে
পাবলিক আসছে এটা দেখতে, এটা কি ভালো লাগে?
তোমাদের ঝামেলা।
এই 2 বছরে কোনো রকম সমস্যা হয়নি, সমস্যাটা হয়েছে 9 তারিখ থেকে। 8 তারিখে উনি বলেছেন যে চেকে সই করবেন না, 8 তারিখে, 8ই ডিসেম্বর।
আমি 8 তারিখেই বলেছি যে আমি ওভার টাকা
আর 9 তারিখে গ্রামের কিছু লোক এসেছিল, আমি
এই তোমার একটা
চেকে সই করবো।
বলেছি
ভুল করছো, চেকে সই না করো, তুমি ম্যাডামকে জানান না যে উনি চেকে
না, আমি ম্যাডামকে
আমি নিজে
সই না করুক আর
জানিয়েছি, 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 ম্যাডামকে
একা সই করে টাকা তুলে চালাই স্যার।
তোমার মিড ডে মিল
জানিয়েছি।
এমন ব্যাপার না, আমার সাথে কোন দিন কি খাওয়ানো হবে স্যার, কত কষ্ট লাগে আমাকে।
চলা চলুক না চলুক না, তোমার কি? তোমারও তো দায়িত্ব খেয়াল রাখতে দরকার, তুমি তাই কি?
সালাম নিচে নামলাম, নিচে নেমে দেখি সেই সোয়াবিন আমি মুখে দিতে পারছি না, হয় লবণ নেই, হয় তেল নেই, জিরে নেই, কিছু নেই। এবার অ্যালিগেন স্যার প্রত্যেক দিন স্যার এই 14 জন যে মহিলা রান্না করতে আসে, প্রত্যেক দিন স্যার চেঁচামেচি হইচই, রান্নার মহিলার সঙ্গে ঝগড়া ঝাঁটি, সেই চিৎকার চেঁচামেচি, আমি বসতে পারি না।
তার জন্য কি আমি দায়ী? তাহলে রাঁধুনিদের ডাকলেই হয়ে যায়।
এর জন্য।